আসসালামু আলাইকুম। এখন শীতের তীব্রতা বেড়ে গেছে। এখন আমার খামারে নতুন করে কিছু কাজ করে নিচ্ছি। তার মধ্যে কিছু জায়গা আছে যা দিয়ে খামারের ভেতরে বাতাস ঢুকছে, সেগুলোকে আমি প্লাস্টিক বস্তা দিয়ে জায়গাগুলোকে বন্ধ করে দিচ্ছি। খামারের মধ্যে আজ হাড় কাঁপানো ঠান্ডা। গরুগুলোকে ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখার জন্য এই পদক্ষেপ নিয়েছি। আল্লাহর রহমতে আমার গরুগুলো ভালোই আছে। মাশাআল্লাহ, গরুগুলো খাবারও সঠিক নিয়মে খাচ্ছে। এখন আবহাওয়ার খুবই খারাপ চলছে, কুয়াশার বৃষ্টি কুয়াশা বৃষ্টি আকারে ঝরছে। আমার খামারটি ডাবল লেয়ার এয়ারটাইট করা হয়েছে। একটি গুরুত্বপূর্ণ বিষয়ে বলছি, রাতের বেলায় আপনাদের খামারের নজরদারি বাড়িয়ে দিবেন। এই শীতের সময়ে খামারে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে থাকে। দেশের অবস্থা ভালো নয়, বিভিন্ন জায়গায় চুরি ও ডাকাতি বেড়ে গেছে। একটা কথা আমি সবসময় বলে থাকি, আপনার খামারের খামারের মধ্যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং আজকে দেখতে পারতেছেন যে আমার খামারের পুরো খামারটা জুড়েই প্লাস্টিক লাগিয়ে দেওয়া হয়েছে এবং উপরে যে বাড়তি অংশে যে ফাঁকা জায়গাগুলো থাকে, এই ফাঁকা জায়গাগুলোকে আমি খুব সুন্দরভাবে বন্ধ করে দিয়েছি, যেন বাইরের কোনো বাতাস ভিতরে ঢুকতে না পারে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।